আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে ফরিদপুর জজ কোর্টে, জজ কোর্ট এলাকায় এবং এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল সাদা রঙের যে বিল্ডিংটি, এটা ফরিদপুর জজ কোর্ট। আপনারা জানেন ফরিদপুর জজ কোর্টটি স্থাপিত হয় 1875 সালে, আনুমানিক 149 বছর আগে এটি প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ আমলে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1875 সালে ব্রিটিশ আমলে এই জজ কোর্টটি চুন সুরকি দিয়ে তৈরি করা হয়। দেখতে খুবই সুন্দর, ভিতরের পরিবেশটা বিভিন্ন ফুল গাছ দিয়ে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুলের গাছ, গোলাপ ফুল দেখছেন, সাদা গোলাপ এগুলা দেখতে খুবই খুবই সুন্দর। অনেক চওড়া দেওয়াল, সাদা গোলাপ এগুলা। এখানে লাল গোলাপ। আপনাদেরকে কাছ থেকে দেখাই। এটার আমাদের বর্তমান সময়ের যে প্লার বলা হয়, যে কলম বলা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক হাত, প্রায় দেড় হাতের সমান একটা প্লার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটি ফরিদপুর জজ কোর্ট মসজিদ।
আনুমানিক বয়স প্রায় 150 বছর, 150 বছরের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফরিদপুর জজ কোর্টটি কত সুন্দর দেখতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।